গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে সোমবার রাতে মালদার মোথাবাড়ি চৌরঙ্গি মোড় এলাকা থেকে দুজন সন্দেহভাজক ব্যক্তিকে আটক করে মোথাবাড়ি থানার পুলিশ এবং তল্লাশি চালাতে গিয়ে তাদের কাছ থেকে উদ্ধার হয় বেশ কয়েকটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, যার বাজার মূল্য লক্ষাধিক টাকা। পুলিশ জানিয়েছে, ধৃতদের কাছ থেকে যে মোবাইলগুলি উদ্ধার হয়েছে তার প্রত্যেকটাই কাগজবিহীন। তাই নির্দিষ্ট ধারায় আইন রুজু করে মঙ্গলবার দুপুরে 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, এক্সপোজ বার্তা।